শেষ জামানায় যখন ঈমান রাখা কষ্ট হয়ে যাবে, সেই সময় আমার আওলাদদের ভালোবাসা যাদের অন্তরে থাকবে, ইমাম হুসাইনের মোহাব্বত অন্তরে রাখবে, আমার আওলাদদের মোহাব্বত করবে, তাদের ঈমান ও আমল হেফাজত থাকবে। বলেন সুবহানাল্লাহ। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান জুহফা গাদির খুম নামক এরিয়ার মধ্যে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের সবাইকে ডাকলেন, থামালেন। আল্লাহ রাসূল বলেন, আমি আসছি, আমি আবার চলে যাব, আমার যাওয়ার সময় খুবই কাছে চলে এসেছে, আমার হয়তো এটা শেষ বিদায়। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। বলেন কয়টা জিনিস? জোরে বলেন, আরো জোরে। দুইটা জিনিস রেখে যাচ্ছি। বলেন আমার সাথে, কলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী তারিকু ফীকুমুস সাকালাইন। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, দুনিয়ার মানুষ, আমার তো যাওয়ার সময় খুবই চলে এসেছে, টাইম মনে হয় আর বেশি নাই। আমার নবীর চোখের পানি ছাইড়া দিল, সাহাবীরা রে, ও সাহাবায়ে কেরামরা, বলেন তো আমার নবী যখন এই কথাগুলো বলতেছিল, সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে কেমন অনুভব হয়েছিল? সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা রে, আমার মনে হয় গনার দিন শেষ হইয়া যাচ্ছে, আমি তোমাদের জন্য দুইটা ভারী জিনিস রেখে যাব। ইন্নী তারিকু ফীকুমুস সাকালাইন, দুইটা ভারী জিনিস, একটার নাম হলো আউয়ালুহুমা কিতাবাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, একটা হলো আমার আল্লাহর কিতাব আল্লাহ, ওই কিতাবের মধ্যে রয়েছে ফিল হুদা, হেদায়েত রয়েছে, এবং ওয়ান নূর, ওই কিতাব হলো নূর। ওই কিতাব যারা ধারণ করবে, ওই কিতাব অনুসরণ যারা করবে, ওই কিতাব অনুযায়ী যাদের জীবনটাকে সাজাইবে, তাদের কোনো চিন্তা দুনিয়াতে কবরে থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নম্বর গেছে, আরও একটা বাকি। প্রথম নম্বর হলো কিতাব আল, আমাদের কোরআন কিতাব ধরে রাখার দরকার আছে কিনা নাই? ধরো মানুষ ঝড় তুফানে ধরে বইতে হবেন তো নয়, ওমা এটা বোধ কে জ্বর জ্বর পাতলে কোরআন সেটা মাথা নয় আর নয়।
না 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 ভাই, আল্লাহর কোরআন, কোরআন তো আল্লাহ হদ্দে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বদ্দা অনেকে কোরআন হেফাজত করবে, আল্লাহ হদ্দে ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর কোরআন কিয়া নদইল কিয়াই নফলল, আয় খোদা আয় হেফাজত রেখম। কারণ কোরআনকে বলা হয় শায়েরুল্লাহ, আল্লাহর নিদর্শন। পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কোনো আল্লাহর ওলির মাজার, কোনো মসজিদ, আল্লাহর কিতাব ধ্বংস হবে। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর কোরআন, আমি এটাকে সৃষ্টি করেছি, আমি এর হেফাজত করব। তোমরা মানলে করব, না মানলে করব। কোরআনকে কেউ ধ্বংস করতে চাইলে কখনো সফল হবে না, না, না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য অনেক বড় বড় হুতুম পেঁচা কোরআনকে ভুল ধরার জন্য আসছে, তারা গেছে, কোরআন যেমনই আছে তেমন রয়ে গেছে, ঠিক নিও? কোরআনের একটা পারা, একটা সূরা, একটা আয়াত, একটা শব্দ, একটা হরফ, একটা জের জবর এদিক সেদিক করতে পারছে কি গো? পারবে নিও? কথা কয় না, পারবে নি? কারণ জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল, এটা এমন একটি কিতাব আল্লাহর কোরআন। জালিকাল কিতাব, ইহা এমন একটি কিতাব, লা রাইব, কোনো ভুল, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই, সন্দেহ করলে ঈমানও হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো সেই কিতাব আমার নবী বলে তোমাদের জন্য রেখে যাচ্ছি। আরেকটা জিনিস রেখে যাচ্ছি, সেটা হলো ওয়াইতরতি আহলে বাইতি আজকুরুকুমুল্লাহ, আহলে বাইতি আজকুরুকুমুল্লাহ, আহলে বাইতি আজকুরুকুমুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল ওই জুহফা নামর গাদির খুমের স্থানে দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ আমাকে বারবার স্মরণ করে দিচ্ছেন যে কিতাবের কথা এবং আমার আহলে পরিবার পরিজনের কথা তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি। যখন আখেরি জামানা আসবে, হাতের মধ্যে জ্বলন্ত আগুনের কয়লা রাখা যত কষ্ট হবে, ঈমান রাখা তার চেয়ে বেশি কষ্ট হবে। সেই সময়ের মধ্যে আমার উম্মতরা, আমার বান্দারা কোথায় যাবে? নবী গো আপনি বলে দেন, যারা যারা আপনার আওলাদদের দামান ধরবে, আপনার আওলাদদের সফিনাতে উঠবে, তাদের ঈমান ও আমল হেফাজত থাকবে। সুবহানাল্লাহ। যেইভাবে নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয়েছিল, নূহ আলাইহিস সালাম বলেছিল, ইয়া আইয়ুহান নাস হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর বসতকারীরা, তোমরা তোমাদের জানমাল হেফাজত করার জন্য আমার তরিতে, আমার সফিনাতে আরোহণ করো। যারা যারা উঠেছিল সকলের জানমাল নিরাপদ হয়েছিল, আর যারা উঠে না সকলে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। আমার নবীও বলে নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠে নিরাপদ হয়েছিল। শেষ জামানায় যখন ঈমান রাখা কষ্ট হয়ে যাবে, সেই সময় আমার আওলাদদের ভালোবাসা যাদের অন্তরে থাকবে। এই আপনাদের কথাই বলছে। এখন কিয়ামত দূরে নাকি কাছে? যারা আমার ইমাম হোসেনকে ভালোবাসবে, ইমাম হোসাইনের মোহাব্বত অন্তরে রাখবে, আমার আওলাদদের মোহাব্বত করবে, তাদের ঈমান ও আমল হেফাজত থাকবে। বলেন সুবহান। আমার রসুলের আওলাদ কারা কারা? খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল একদিন চাদর মোবারক নিয়ে ঘর থেকে বাহির হলেন। ওই হাসান ইবনে আলী আসলেন, হযরত আলীর বেটা হাসান আলাইহিস সালাম আসলেন, আমার নবী চাদরের ভিতরে ঢুকালেন। হোসাইন ইবনে আলী আসলেন, তাকে চাদরের ভিতরে ঢুকাইলেন। এরপর মৌলা আলী আসলেন, তাকে চাদরের ভিতরে প্রবেশ করাইলেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তাকে চাদরের ভিতরে প্রবেশ করাইলেন। এবং আমার নবীজি বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, এরাই হলো আমার পরিবার, আমার পরিজন, এদেরকে যারা ভালোবাসবে, এদের দামান যারা ধরবে, তাদের ঈমান ও আমল হেফাজত থাকবে। বলেন সুবহান। তা আমরা আজকে ঈমান আমলকে হেফাজত করার জন্য ইমাম হোসাইনের স্মরণ করছি। ভালো নাকি খারাপ? উত্তম নাকি বেউত্তম? অনেক উত্তম। ঈমান কি সম্পদ কম নাকি বেশি? ধন সম্পদ সেই অনেক বেশি সম্পদ ঈমান না? ইমানের দৌলত অনেক বড় আজিম দৌলত। আল্লাহ সেই ইমানের দৌলত আমাদেরকে দান করুন।